প্রথমে নিছি আমরা এক বাটি করে, স্বাদ পাওয়ার পরে আমরা নিছিলাম হাফ কেজি, এখন আবার 300 গ্রাম নিচ্ছি আমরা। 500, আবার 500, ওকে ওকে, আবার 500। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত হলেই আমাদের একটাই মিশন, সেটা হলো খেতে হবে, প্রচুর খাওয়া দাওয়া করতে হবে। আর দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার সবাই মিলে আজকে আমরা যশোরের একটি জায়গা আছে ভাইরাল ঝালমুড়ি বিক্রয় করা হয়, আর আমরা সেখানে যাচ্ছি। সাথে আছে তরিকুল ভাই, জীবন, নুর ইসলাম, নাসিম। তো আমরা রাত্রেবেলা বের হয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন চলে আসলাম আমরা সেই ভাইরাল ঝালমুড়ি খেতে। এখানে এসে দেখি যে প্রচুর ভিড়। এখানে দেখতে পাচ্ছেন যে কাকা ঝালমুড়ি বানাচ্ছে আর সবাই ক্যামেরা অন করে সবার ছবি তুলতেছে আর ঝালমুড়ি মাখানো হচ্ছে। এই যে লাল যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই লাল বালতিতে করে তিনি হলো বালতি বালতি শুধু মুড়ি মাখায়। দেখেন এই জায়গাটা আসলে খুবই ভাইরাল, আমি শেষে ঠিকানাটা বলে দেবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সবাই ঝালমুড়ি খাওয়ার জন্য এখানে ভিড় জামায়াত করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, কে কে ঝালমুড়ি পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন ঝালমুড়ি মাখানোর সব প্রসেসিংগুলো দেওয়া হচ্ছে বালতির মধ্যে দিয়ে পুরো সুন্দরভাবে মাখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাখানো কমপ্লিট। আর অন টাইম যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই এক বাটি ঝালমুড়ি মাত্র 20 টাকা করে। অনেক মানুষ এখানে, মানে ভাবা যায়, সব ভ্যানে করে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে সবাই আসতেছে। এটা বিষয়। এই যে দেখুন
মুড়ি হাতে করা উচিত এখানে।
টোকেন সিস্টেম করা উচিত, এত ভিড় যেরকম। হ্যাঁ, এই আমাকেটা কি দিচ্ছে
এখানে হিসাবে টোকেন সিস্টেম দেবে এরপরে
একটু পরেই ওয়েট আনছি।
এখন? ওইটা আনছি এখনো।
দোসরা
এই কাকা খাচ্ছে। কাকা স্বাদটা কিরকম? আপনি কি রেগুলার আসেন নাকি? রেগুলার আসেন? স্বাদটা কেমন এখানকার? ভালো না?
তো একে।
একের স্বাদ। আমাকে তো আমরা পাবানে করবে ওই যে দেখছে কোপ দিয়ে। অবশেষে দেখেন আমরা ফাইনালি পালাম। এই যে শিমুল আধা ঘন্টার পরে যে নুর ইসলামও পাইছে, এই যে নাসিম নিচ্ছে, সবাই পাচ্ছে। এখন একটা সেলফি তোলা হবে এবং খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে জানানো হবে যে এখানকার আসলে মুড়ির টেস্টটা কেমন ছিল, তাই না? অবশেষে দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার চলে আসছে, আমরা খাবার পালাম। এখন খেয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে টেস্টটা কেমন।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক এই সেই স্বাদ, এত স্বাদ কেমন?
স্বাদ ঠিক আছে? হ্যাঁ, এই শরীফুল ইসলাম কি অবস্থা কর?
সেই স্বাদ।
সেই স্বাদ না? এই সেই স্বাদ। এই যে রিলস তৈরি হচ্ছে এখন, নুর ইসলাম রিলস তৈরি করতেছে। আর ওই জায়গাটায় যে অলরেডি নাসিম আর জীবন খাওয়া শুরু করতেছে, আমিও যাচ্ছি। নাসিম স্বাদ কিরাম?
কি স্বাদ মাশাআল্লাহ, খুব সুন্দর।
খুব সুন্দর না? এই যে নুর ইসলাম আসতেছে প্রচুর স্বাদ নিয়ে। এই যে সেই স্বাদ কিন্তু, এই যে সব কুপায় খাওয়া দাওয়া হচ্ছে, সেই স্বাদ না?
ভালো দোষ
অরিজিনালি ভালো না? সেই স্বাদ। জায়গাটার নাম কি? ত্রিমণি। ত্রিমণি, এটা হলো রাজগঞ্জের ভিতরে ত্রিমণি। রাজগঞ্জ পাহাড়ে 3 কিলোমিটার, আরো
এইখানটা 20 কিলোমিটার কুমিরা।
না, রাজগঞ্জ থেকে 10 কিলো।
10 কিলো। ওরে আল্লাহ, তাহলে তার মানে তুই কত টাকার তেল ফুরাইলি আমারে? মেলা, যশোর থেকে চলে গেলাম এত দূর,
10 টাকার মুড়ি খাতে এসে আমরা 300 টাকার তেল পড়াইছি।
তাইলে এটা ভাবা যায়? তারপরে ভালো লাগতেছে, সেই স্বাদ কিন্তু।
সত্যি কথা এই জায়গাটা আইছি বলে সবটা পালাম।
ইয়েস ইয়েস ইয়েস।
নাহলে সবটা পালাম না, বুঝলি?
আমার একটা
এই দেখেন, আমরা আরো হাফ কেজি অর্ডার দিছি।
রিয়াজের বলিস কেন আমার একটু ভোরবেলাতে ফোন দিতি।
আমরা আরো হাফ কেজি অর্ডার দিছি। এই যে দেখতে পাচ্ছেন কুপাই, দেখেন কোপ কোপ। এ আমার তো সে ই ফেলাই দিছি। এই যে গায়স দেখেন, সব হামাইতে গুলো একসাথে গায়স, সেই কোপ হচ্ছে গায়স, সবাই আছি। এই যে এই যে এই যে কোপ কোপ,
বুঝবেন না, দেখেন।
এই যে এই যে কোপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে মুড়ি খাওয়া নিয়ে পুরো প্রতিযোগিতায় আছি এবং আমরা অলরেডি দুইবার খাইছি, এখন তিনবার এবার আবার নিচ্ছি। এখন নিচ্ছি আমরা আরও 300 গ্রাম। প্রথমে নিছি আমরা এক বাটি করে, স্বাদ পাওয়ার পরে আমরা নিছিলাম হাফ কেজি, এখন আবার 300 গ্রাম নিচ্ছি আমরা। 500, আবার 500, ওকে ওকে, আবারও 500। এই যে দেখুন, দুইবার এই ধরে হাফ কেজি হাফ কেজি করে নেওয়া হলো। এই যে
প্রথমবার 300 গ্রাম করে,
প্রথমবার 300 গ্রাম করে, তারপরে হলো আবার হাফ কেজি খাইছি, এখন আবার হাফ কেজি নিলাম। মানে সেই স্বাদ, এত স্বাদ কেন এটাই বুঝি না। এই যে লাইট হলো,
নাম জিজ্ঞেস করে।
কাকার নাম মুড়ি, সেই মুড়ি।
আমাদের আর ইয়ে দিল না, লাস্ট বেলায় আমরা ছোলা চাইলাম আবার এক্সট্রা।
হ্যাঁ, ছোলা পেলাম না। তো যাই হোক, এখন আবাইতে বানারে। তো আপনারা দেখতে পারলেন যে সেই লেভেলের খাওয়া দাওয়া হলো, দুইবার হাফ কেজি হাফ কেজি করে 1 কেজি, তারপরে তো এক বাটি করে সবাই আছেই। এখন আমরা বের হয়ে যাব। তো আসলে এখানকার খাবারটা সেই ছিল। তো যারা আসতে চান চলে আসবেন। এটা হলো রাজগঞ্জ পার হয়ে আরও 10 কিলোমিটার, ত্রিমণি বলে সম্ভবত। যাই হোক, তো আমরা এখন বের হয়ে যাব। তো রাতের আড্ডা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।